হিন্দু ধর্মে আমরা তুলসী গাছকে মা লক্ষ্মীরই আর এক রূপ মনে করি। প্রতিদিন তুলসীর পূজা করা হলে সংসারে কখনো অভাব ও অভিযোগ থাকবে না এবং এই তুলসী গাছ প্রত্যেক হিন্দু পরিবারের জন্য কতটা পবিত্র তা আমরা সকলেই জানি। এই পবিত্র গাছ বাড়ির পরিবেশকে শুদ্ধ করতে সাহায্য করে। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে তা অত্যন্ত অশুভ লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু যেই সংসারে আবার সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরে আসতে চলেছে তার লক্ষণও ফুটে ওঠে এই পবিত্র গাছের মধ্যে। পুরাণ মতে তুলসীকে ভগবান বিষ্ণুর স্ত্রী রূপেও স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই বিষ্ণু পুজোয় তুলসী পাতা ছাড়া সেই পুজো অপূর্ণ থেকে যায়। তুলসী গাছে যদি এই চারটি বিশেষ লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে আপনার জীবনেও খুব শিগগিরই ধরা দিতে চলেছে সৌভাগ্য এবং এর ফলে বুঝতে হবে যে মা লক্ষ্মীও আপনার পরিবারের উপর খুবই প্রসন্ন। তো চলুন দেখে নেই সেই লক্ষণগুলি কী কী, যেই লক্ষণগুলি দেখলে বুঝবেন মা লক্ষ্মী ও মাতা তুলসী আপনার উপর খুবই প্রসন্ন, যার ফলে বাড়িতে আসতে চলেছে সুখ, সম্পদ ও সমৃদ্ধি। প্রথম লক্ষণ, আমরা বছরের প্রায় বেশিরভাগ সময় তুলসী পাতার রঙে সবুজ ও কালোর মিশ্রণ দেখতে পাই, কিন্তু যখন বাড়িতে তুলসী মঞ্চে থাকা তুলসী গাছ হঠাৎ করে সবুজ হতে শুরু করে তাহলে বুঝবেন তুলসী মাতা ও দেবী লক্ষ্মী আপনার ওপর খুবই খুশি হয়েছেন। জোড়া আশীর্বাদে জীবনে সুখ বয়ে আসতে চলেছে বলে মনে করা হয়। কথিত আছে যে তুলসী গাছ সবুজ হলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদও বর্ষিত হতে চলেছে আপনার পরিবারের উপর। দ্বিতীয় লক্ষণ, অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের বাড়িতে যেই তুলসী মঞ্চ থাকে তার চারপাশে ছোট্ট ছোট্ট তুলসী গাছ নিজেরাই গজাতে শুরু করে। এই ইঙ্গিতও ভীষণ শুভ বলে মনে করা হয়। এর অর্থ হলো দেবী লক্ষ্মী খুশি হয়ে আপনাকে বরদান করতে চলেছেন এবং আপনার পরিবারের সমস্ত রকম আর্থিক সমস্যার অবসান হতে চলেছে এবং শুভ খবর খুব তাড়াতাড়ি আপনার জীবনে আসতে চলেছে। তৃতীয় লক্ষণ, হিন্দু ধর্মে দুর্বার অনেক গুরুত্ব রয়েছে। হিন্দু শাস্ত্রে এমন অনেক পুজো রয়েছে যেখানে দুর্বা ঘাসের প্রয়োজনীয়তা আবশ্যক এবং দুর্বা গণেশ ভগবানকেও নিবেদন করা হয়। তাই তুলসী গাছের কাছে দুর্বা জন্মাতে শুরু করলে তা অত্যন্ত শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এর অর্থ হলো আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হতে চলেছে এবং চিরজীবনের জন্য খারাপ শক্তিগুলি দূর হতে চলেছে। চতুর্থ লক্ষণ, তুলসীতে মঞ্জরির আগমনও প্রত্যেক হিন্দু পরিবারের জন্য এক শুভ লক্ষণ বহন করে আনে। কথিত আছে যে যখন তুলসীতে প্রচুর ফুল ফুটতে শুরু করে তখন দেবী লক্ষ্মী খুব খুশি হন, দুহাত তুলে আশীর্বাদ বর্ষণ করেন ওই পরিবারের উপর। তাই তুলসী গাছে যদি প্রচুর পরিমাণে মঞ্জুরি ফুটতে দেখা যায় তাহলে এটি খুবই ভালো ইঙ্গিত বহন করে আনছে আপনার পরিবারের জন্য। এর অর্থ হলো দেবী লক্ষ্মীর কৃপায় সম্পদ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে চলেছে আপনার পরিবারে। তাই বন্ধুরা, এই প্রত্যেকটি লক্ষণকে ভালো করে লক্ষ্য রাখুন এবং যখনই আপনারা তুলসীর উপর এই লক্ষণগুলি দেখতে পাবেন তখনই বুঝতে পারবেন যে আপনার পরিবারেও আসতে চলেছে কিছু বড় সুসংবাদ।